নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের এই ভিডিওটা করার মুখ্য যে উদ্দেশ্য, অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করা হচ্ছে, সেটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্নকে কেন্দ্র করে, যেটা কিন্তু বর্তমানে সেটা ফার্স্ট সেমিস্টারের যারা এক্সামিনেশান দিয়েছে তেমন স্টুডেন্ট হোক বা থার্ড বা ফিফথ সেমিস্টারের এক্সামিনেশান দেওয়া স্টুডেন্ট হোক, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটাতে কিছু না কিছু মেসেজ আছে, ফলে সবার জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আসলে দেখো, বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু স্টুডেন্টদের মনে আসে এক্সামিনেশান দেওয়ার পর থেকে, যেমন কত নাম্বার পেলে পাস করা হবে, বা কোনো সাবজেক্টে ব্যাক বা সাপ্লি পেলে কি হবে, কপি চেকিং কীরকমভাবে কন্ডাক্ট করা হয়, কপি চেকিংয়ে কী কী সমস্যাগুলো হয়, যদি তিনটে Backlog আসে তাহলে কি হবে, যদি দুটো Backlog আসে, যদি একটা Backlog আসে, ইত্যাদি নানা বিষয়। তারপরে স্টুডেন্টরা যে বর্তমানে তোমাদের ম্যাকাউটের Odd Semester Result বেরিয়েছে, সেখানে ইনকমপ্লিট বা পেন্ডিং রেজাল্টের ঘটনাগুলো দেখেছে স্টুডেন্টরা। তো সেক্ষেত্রে তাদের মনে কিন্তু এই ভীতির সঞ্চার হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলেরও যে রেজাল্ট বেরোবে সেখানে Unexpected Result কিন্তু তারা দেখতে পারবে, অর্থাৎ তাদের যে এক্সামিনেশান, সেই এক্সামিনেশানে তাদের ভালো রেজাল্ট আসবে না। তো তোমাদের একটা কথা বলি, দেখো, আমি এবং আমার মতো অনেক স্টুডেন্টই কিন্তু West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে পড়াশুনো করেছে। শুধু আমি বলে নয়, প্রচুর স্টুডেন্ট পড়াশুনো করেছে। এবার সবার প্রথমে আসি যে কলেজের ইন্টারনাল যে মার্কিং স্কিম রয়েছে তার বিষয়ে। তোমরা প্রত্যেকে জানো তোমাদের যে থিওরি সাবজেক্টগুলি রয়েছে তার ক্ষেত্রে তোমাদের কলেজের ইন্টারনালে তোমাদের 40 মার্কস হয় এবং এক্সটার্নালি তোমাদের কিন্তু 60 মার্কসের একটা টার্ম এন্ড এক্সামিনেশান বা সেমিস্টার এন্ড এক্সামিনেশান হয়, ঠিক আছে? হ্যাঁ, তো এই যে তোমাদের কলেজের 40 মার্কস ইন্টারনালের মধ্যে তোমাদের 20 মার্কসের করে দুবার ক্লাস টেস্ট হয় বা অ্যাসেসমেন্ট হয়, যার মধ্যে থেকে তোমাদের কিন্তু যদি পার্সেন্টেজের কথা আমাকে বলো তাহলে পার্সেন্টেজের হিসেবে আমি বলবো যে 16 নাম্বার পেলে, টোটাল 40-এর মধ্যে যদি তোমরা 16 নাম্বার পাও, সেক্ষেত্রেই তোমরা কিন্তু তোমাদের ইন্টারনালটা কোয়ালিফাই করে যাবে। এবার এই 16 নাম্বারের মধ্যে ধরো তুমি দুটো ক্লাস টেস্টেই জিরোও পেলে, ঠিক আছে, কিন্তু তুমি অ্যাটেন্ডেন্সে 10-এর 10 পেয়েছো এবং অ্যাসাইনমেন্ট 10-এর মধ্যে 6 পেয়েছো, যদি তুমি সেক্ষেত্রে 16 পেয়ে থাকো সেক্ষেত্রেও তুমি কিন্তু পাস করে যাবে। অর্থাৎ কলেজের ইন্টারনালি যে 16 তোমাকে পেতে হবে সেটাতে কিন্তু কখনো কোনো স্টুডেন্ট ব্যাক বা ফেল করেনি।
তার মানে কলেজ থেকে আমি বললাম একটা থিওরি সাবজেক্টের জন্য 40 মার্কস কিন্তু আসে এবং তার মধ্যে প্রায় প্রত্যেকটা স্টুডেন্ট পাস করে। এবার আসি সেশনালের কথায়। সেশনালের ক্ষেত্রে ব্যাপারটা একটু উল্টো। সেশনালের ক্ষেত্রে তোমাদের কলেজে কিন্তু দুবার টেস্ট হয়। একটা হয় তোমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যেটা হয় 60 মার্কসের, যেটাকে তোমরা সেশনালের ইন্টারনাল বলতে পারো। আর সেশনালের এক্সটার্নাল কন্ডাক্ট করা হয় যেদিন তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামিনেশন থাকে সেদিন, এবং তাতে কিন্তু 40 মার্কস থাকে। তো এই যে তোমাদের সেশনাল এক্সামিনেশনে আজ অবধি খুব খুব কম পরিমাণ স্টুডেন্ট, মানে প্রায় 1000-এর মধ্যে একটা স্টুডেন্টই এমন হবে যে কিন্তু তোমার সেশনালে ব্যাক বা সাপ্লি পেয়েছে। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে কি হলো যে তোমাদের কলেজের থিওরিটিক্যাল ইন্টারনাল, সেশনাল ইন্টারনাল এবং সেশনাল এক্সটার্নালের ক্ষেত্রে মানে তোমাদের নাম্বার কম পাওয়া বা কোয়ালিফাই না করার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। আমি একদম বাস্তব এবং তথ্যভিত্তিক কথা বলছি, উল্টোপাল্টা কথা কিন্তু এখানে কোনো কিছু হবে না। এবার বাঁচলো যে তাহলে স্টুডেন্টরা ব্যাক বা সাপ্লি কোথায় পায়? স্টুডেন্টদের ব্যাক বা সাপ্লি পাওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে তোমাদের যে থিওরিটিক্যাল এক্সটার্নাল পরীক্ষাটা কন্ডাক্ট করানো হয়, যেটা কিন্তু কপি চেকিং বাইরের যে কলেজের স্যারেরা রয়েছেন তারা করে থাকেন। অর্থাৎ তোমাদের সেমিস্টার এন্ড এক্সামিনেশান তোমরা যখন দাও থিওরিটিক্যালের 60 মার্কসের, সেখানেই কিন্তু স্টুডেন্টরা ব্যাক বা সাপ্লি পায়। এবার তার কারণ কি? তার কারণ হচ্ছে অ্যাজ পার দি AICTE বা All India Council of Technical Education, তোমাদের 60 মার্কসের যে এক্সামিনেশান কন্ডাক্ট করা হয় থিওরিটিক্যাল এক্সামিনেশনের, সেক্ষেত্রে তোমাদের প্রাপ্ত মার্কস হতে হবে 24, অর্থাৎ 40% মার্কস তোমাকে পেতে হবে এক্সাম কোয়ালিফাই করার জন্য। তো এইখানেই স্টুডেন্টদের সমস্যা হয়। যদিও প্রিভিয়াস বছরগুলিতে দেখা গেছে যে 18 বা তার বেশি মার্কস পেয়েও অনেক স্টুডেন্ট কিন্তু তোমরা কোয়ালিফাই করেছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলবো, যদি তোমার দেখা যায় যে তোমাদের 6টা সাবজেক্ট, তার মধ্যে 5টা সাবজেক্টে তুমি অনায়াসে খুব ভালো নাম্বার পেয়ে কোয়ালিফাই করেছো, তোমার 6 নম্বর সাবজেক্টটিতে তুমি 22 পেয়েছো বা 23 পেয়েছো, তুমি সেক্ষেত্রে কিন্তু স্টেট কাউন্সিল থেকে কিছুটা পুশ আপ করা হয়। এটা কিন্তু ভেতরের কথা বললাম তোমাদেরকে, ওকে? সেক্ষেত্রে তোমাকে পাস করাবার একটা সম্ভাবনা থাকে। দেখো, সবার প্রথমে বলি, তোমরা যদি এটা ভেবে থাকো যে দাদা 18-তে পাস এবং আমি 18 নাম্বারই লিখে আসবো, সেক্ষেত্রে তুমি কিন্তু কোনো দিনই পাস করবে না। তার কারণ আমরা যতটা লিখি তার কিন্তু কিছুটা পোর্শন আমাদের মাইনাস যায়। এমন কোনো স্টুডেন্ট নেই যে যত নাম্বারের অ্যাটেম্প্ট করবে ততটাই নাম্বার পাবে, ওকে? দ্বিতীয় জিনিস যেটা বলি তোমাদের, যে তোমরা যদি মানসিকতায় নিয়ে চলো যে 18 বা 24-এ পাস আমি সেইটুকুই লিখবো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যাক বা সাপ্লি কেউ আটকাতে পারবে না। এটা একদম যুক্তিনির্ভর কথা বলছি, যদি মনে না হয় তাহলে কিন্তু তোমরা এই চ্যানেলটিকে ফলো করো না, একদম স্পষ্ট যেটা তোমরা জেনে নাও, ঠিক আছে?
তো এই ব্যাপারগুলো তোমাদেরকে বললাম। তার মানে তোমরা থিওরিটিক্যাল ইন্টারনাল, সেশনাল ইন্টারনাল এবং সেশনাল এক্সটার্নালে কিন্তু ব্যাক পাবে না, এটা বলাই যায়। শুধুমাত্র ব্যাক পাওয়ার জন্য তোমাদেরকে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে থিওরিটিক্যাল এক্সটার্নাল যে এক্সামিনেশন হয় সেখানে। এরপর তোমাদের বলি, এই যে Unexpected Results, এই আনএক্সপেক্টেড রেজাল্টটা কাদের ক্ষেত্রে দেখা যায়? কোনো কোনো বছর কোনো কোনো স্পেসিফিক একটা কলেজে দেখা গেছে যে কোনো একটা ডিপার্টমেন্টে প্রায় প্রত্যেকটা স্টুডেন্টের ব্যাক চলে এসছে, বা এমন হতে পারে যে 70% স্টুডেন্টের ব্যাক চলে এসছে। এমন Unexpected Results কিন্তু স্টেট কাউন্সিলেও দেখা গেছে। ম্যাকাউটে তোমরা কিছুদিন আগে যে রেজাল্টগুলো দেখছিলে সেরকম কিন্তু স্টেট কাউন্সিলেও দেখা গেছে, তবে সেটা নিতান্তই কিন্তু নগণ্য। পুরো ধরো তোমাদের একটা কথা বলি, পশ্চিমবাংলায় ধরো তোমাদের প্রাইভেট এবং গভর্নমেন্ট পলিটেকনিক মিলিয়ে ধরো 100টা আছে, ঠিক আছে। এবার প্রত্যেকটা কলেজে আমি ধরছি মিনিমাম 200 সিট, মানে 100 ইন্টু 200, ঠিক আছে, মানে প্রায় 20,000 স্টুডেন্ট আমি মোট কথা ধরছি তোমাদের, ঠিক আছে। তো 20,000 স্টুডেন্টের রেজাল্টের মধ্যে যদি 30টা স্টুডেন্টের রেজাল্টে গণ্ডগোল থাকে বা 40টা স্টুডেন্টের রেজাল্টের গণ্ডগোল থাকে, তাহলে সেক্ষেত্রে পার্সেন্টেজ অত্যন্ত নগণ্য হয়, ঠিক আছে। যদিও দেখো রেজাল্টে ভুল আসাটাই অনেক ক্ষেত্রে একটা ব্যাপার দেখা যায়, পরবর্তীকালে দেখা গেছে যে স্টুডেন্টরা আরটিআই করার ফলে তাদের রেজাল্টের পরিবর্তনও এসছে। তাই সেক্ষেত্রে অযথা তোমরা ঘাবড়াবে না। যদি তোমাদের এক্সামিনেশান ভালো হয়, তোমরা কনফিডেন্স থাকো, তারপরেও যদি তোমাদের ব্যাক বা সাপ্লি আসে সেক্ষেত্রে তোমরা আরটিআই প্রসেসে যেতে পারো। রিভিউ প্রসেস কিন্তু প্রত্যেকবারে কন্ডাক্ট করা হয় না, কোনো কোনো বারে স্পেসিফিক্যালি কন্ডাক্ট করা হয়। তাই আমি তোমাদের এটা এইটুকুটা জানিয়ে দিলাম। তোমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করো যাতে তোমরা যে মার্কসটা ডিজার্ভ করো সেটা অবধি তোমরা পৌঁছাতে পারো, না কি যে মার্কসটাতে তোমরা পাস করবে সেই ব্যারিয়ারটার জন্য তোমরা লড়াই করো। ওকে, 24-এ পাস না 25-এ পাস না 20-তে পাস না ভেবে 30 মার্কস করে আসো, 35 মার্কসের আনসার করে আসো, 70 60 মার্কসের পরীক্ষা তুমি 30 মার্কসের আনসার করো, তাতে যদি কেটে কুটে তুমি 24 পাও বা 25 পাও সেক্ষেত্রে তুমি পাস করে যাবে। তো তোমাদেরকে মিনিমাম ব্যারিয়ারটা ধরতে হবে একটু বেশি, অর্থাৎ যততে পাস মার্কস তার থেকে একটু বেশি ধরতে হবে, নইলে কিন্তু ব্যাক বা সাপ্লি কেউ আটকাতে পারবে না। ওকে, তো আশা করি এই ভিডিওটা থেকে তোমরাই তোমাদের ইম্পর্টেন্ট কোনো তথ্য সমস্ত কিছু পেলে। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি মনে হয় চ্যানেলটা থেকে হেল্পফুল কন্টেন্ট পাচ্ছ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।